আজকের সেমিনারের সংক্ষিপ্ত বিষয়বস্তু যুব সমাজের অবক্ষয়ের কারণ ও প্রতিকার। বিশ্ববিদ্যালয়গুলোতে আলোচনা করার অভিজ্ঞতা অনুযায়ী আমি যেটি দেখেছি, তাত্ত্বিক গভীর আলোচনার চাইতে ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করার সুযোগ দেওয়া বেশি উচিত, সেটি বেশি কার্যকরী হয়। এজন্য আমি আজকের আয়োজক কমিটিকে বলেছি যে সবার জন্য ওপেন প্রশ্নোত্তর পর্ব থাকবে, যেটি দীর্ঘ হলে কোনো আপত্তি নাই। তবে যে নির্ধারিত বিষয় আছে সেই নির্ধারিত বিষয়ে আমি সংক্ষিপ্ত হলেও আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। যুব সমাজের অবক্ষয়ের কারণ ও প্রতিকার। অবক্ষয় বলতে আসলে কি বোঝায়? স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি অবক্ষয় বলতে নৈতিক এবং চারিত্রিক অবক্ষয়, তথা যুব সমাজের নৈতিক এবং চারিত্রিক অবক্ষয়। তাহলে নৈতিক এবং চারিত্রিক অবক্ষয়ের বিপরীতটা কি? বিপরীতটা হচ্ছে যুব সমাজ নৈতিকভাবে এবং চারিত্রিকভাবে খুব ভালো হবে, খুব উন্নত হবে। তাহলে যুব সমাজ নৈতিক এবং চারিত্রিকভাবে যেভাবে খুব ভালো হবে, খুব উন্নত হবে, সেই সমস্ত ফর্মুলা অনুসরণ না করার কারণেই অবক্ষয় সংঘটিত হয়। আমি ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করো তো আবারও বলছি যে প্রশ্ন দেওয়া আছে যুব সমাজের অবক্ষয়ের কারণ বিষয়। আমি উত্তরে বলতে চাচ্ছি যুব সমাজের নৈতিক এবং চারিত্রিক অবক্ষয়ের বিপরীতটা কি? বিপরীতটা হচ্ছে সে নৈতিক এবং চারিত্রিকভাবে খুব ভালো এবং খুব উন্নত হবে। তাহলে যেই ফর্মুলা ফলো করলে সে নৈতিক এবং চারিত্রিকভাবে খুব ভালো এবং উন্নত হবে, সেটা ফলো না করাটাই তো অবক্ষয়ের কারণ। আমি কি আমার কথা বুঝাতে পেরেছি? তো এই আমাদের আলোচনার টপিকটা যদি আমরা আরেকটু ঘুরিয়ে দিই যে কি করলে এবং কি মানলে বা কিভাবে যুব সমাজ নৈতিক এবং চারিত্রিকভাবে উন্নত হবে, সচ্চরিত্রবান হবে, ভালো হবে।
তাহলে অটোমেটিক চলে আসবে যে ওই ওই জিনিসগুলো না করার কারণে সে চারিত্রিকভাবে অনুন্নত হয়ে যাচ্ছে, চারিত্রিকভাবে অধপতনের শিকার হচ্ছে। যেমন আমি যদি যুব সমাজের অবক্ষয়ের কারণে বলি, মানে অবক্ষয়ের দু একটা উদাহরণ দিই তারপরে বলি। অবক্ষয়ের উদাহরণেরা শিক্ষক মণ্ডলী আমার সাথে শেয়ার করেছে যে অবক্ষয়ের উদাহরণ হচ্ছে মাদক দ্রব্য সেবন, ধূমপান, নেশাগ্রস্ত, অবৈধ সম্পর্ক, হতাশা, ক্ষমতার অপব্যবহার, ঠিক আছে, আত্মহত্যা, আর অসংখ্য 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 কিছু। তো আমি যদি এই সমস্ত অবৈধ সম্পর্ক, ক্ষমতার অপব্যবহার, নেশাগ্রস্ত হওয়া, এই সমস্ত সমস্যার সমাধানে বলি সালাত আদায় করতে হবে, তাহলে আপনাদের কাছে মনে হবে হাস্যকর। আমরা বিষয় দিলাম কি, আর আব্দুল্লাহ ভাই উত্তরে বলে কি, বলে এইগুলোর সমাধান নাকি সালাত আদায়ের মধ্যে আছে। তো এই জন্য আমি বিষয়টা আরেকটু ঘুরিয়ে ধরি, কি করলে আপনি ভালো হবেন, যুবক সমাজ কি করলে উন্নত চরিত্রের অধিকারী হবে, ওইটা না করার কারণেই সে অবক্ষয়ের শিকার হচ্ছে। তো সেক্ষেত্রে সালাত কি ভূমিকা রাখবে? সালাত না আদায় করার কারণে কিভাবে একজন মাদকাসক্ত হতে পারে? সালাত আদায় না করার কারণে কিভাবে একজন আত্মহত্যায় উৎসাহী হতে পারে? সালাত আদায় না করার কারণে কিভাবে একজন অবৈধ সম্পর্কে জড়িত হতে পারে? আমাদের এই পুরো শরীরের মূল মেকানিজম, সিদ্ধান্ত গ্রহণকারী আমাদের নাফস আর আমাদের বিবেক, এবং আমাদের এই অন্তর সবসময় দুটি শক্তির প্রভাবে প্রভাবিত থাকে, হয় ফেরেশতা শক্তি, না হয় শয়তানের শক্তি। আর শয়তান সবসময় চায় মানুষকে এমন একটা ফর্মুলায় ফেলে দিতে যেন কখনোই সে সেখান থেকে বের না হতে পারে। যে আমরা যদি একটা গোলাকার বৃত্ত অঙ্কন করি আর ওই বৃত্তের মধ্যেই ঘুরতে থাকি, তো বারবার ঘুরে আমরা একই জায়গায় আসব, আবার ঘুরে একই জায়গায় আসব, সেখান থেকে বের হয়ে কোথাও যেতে পারবো না। তো শয়তান এটা কিভাবে চায় আপনাকে উদাহরণ দিয়ে বলি। মনে করেন আপনি একজন মেয়ের সাথে প্রেমের সম্পর্কে আছেন, সেটিতে আপনি সাকসেসফুল হতে পারলেন না, ফলত আপনি হতাশাগ্রস্ত হয়ে গেলেন। ফর্মুলা অনুযায়ী এটি হওয়া উচিত ছিল যে যখন আপনি সাকসেসফুল না হওয়ায় হতাশাগ্রস্ত বা মানসিক কষ্টে আক্রান্ত, তখন আপনি কার কাছে ফিরে যাবেন? একটু বলেন তো, কার কাছে ফিরে যাবেন? আল্লাহর কাছে। কিন্তু শয়তান এটা চায় না। শয়তান চায় এখানে আরও একটা এমন কিছু ইনপুট করতে যেন এই হতাশা থেকে বাঁচতে সে আল্লাহর কাছে ফিরে না গিয়ে আরও পথভ্রষ্ট হয়। তখন ওখানে বসানো আছে ধূমপান, মাদকতা, মদ, গাঁজা, নেশা। তাহলে আপনি মানসিকভাবে হতাশ কেন? আপনি যে মেয়েকে বিবাহ করতে চাচ্ছিলেন বা যার সাথে প্রেমের সম্পর্ক ছিল আপনি তাকে পাননি। তখন মানসিকভাবে হতাশা থেকে বাঁচতে বাই ডিফল্ট জন্মগতভাবে আপনার আল্লাহর কাছে ফিরে যাওয়া উচিত। কিন্তু শয়তান চায় আপনাকে একই বৃত্তে ঘুরপাক খাওয়াতে। ফলত আপনার কাছে সে রেডি করে রেখেছে, তোমার হতাশা, তুমি বিড়ি উঠাও, সিগারেট উঠাও, মদ পান করো, গাঁজা সেবন করো, তোমার মানসিক অশান্তি দূর হয়ে যাবে, হতাশা থেকে মুক্তি পাবে। তখন সে ওই দিকে এগিয়ে যায়, কিন্তু ওই দিকে এগিয়ে যাওয়াতে তার মানসিক অশান্তি আরও বাড়ে। কিন্তু আবার সে মানসিক অশান্তি কমানোর জন্য আবারও সে নেশাদার দ্রব্যের সাথে জড়িত হয়ে পড়ে। এবং এইভাবে একটা সময় ধীরে ধীরে কি হয়, পরিপূর্ণভাবে আনপ্রোডাক্টিভ, মানে তার সকল প্রকার প্রোডাক্টিভিটি, উৎপাদন ক্ষমতা ধ্বংস হয়ে যায়। মানুষও কিন্তু একটা মেশিনের মতো। আমরা যদি একটা প্রিন্টিং মেশিন অন করি তাহলে সেখান থেকে কত কাগজ বের হচ্ছে, এটি তার উৎপাদন। গার্মেন্টস মেশিন অন করি তাহলে কত কাপড় সে সেলাই করে দিচ্ছে, সেটি তার উৎপাদন। আমি একজন মানুষ হিসেবে সারাদিন কি উৎপাদন করছি? যেই রিক্সা চালক সকাল থেকে শ্রম করে 100 টাকা ইনকাম করেছে, সেও কিছু উৎপাদন করতেছে। আমরা ছাত্ররা কি করতেছি? আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের দেশে আমাদের কি কন্ট্রিবিউশন আছে, কি এমন অবদান আছে যেটি আমি বলতে পারবো আমি এটা আমার পরিবারের জন্য করেছি, আজকে আমি এই কাজটা আমার দেশের জন্য করেছি, আজকে আমি এই কাজটা আমার নিজের জন্য করেছি। এটি হচ্ছে প্রোডাক্টিভিটি। এবং দুনিয়ার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে জ্ঞানের পিছনে ইনভেস্ট করা। আপনি বইয়ের একটা পাতা পড়লেন মানে ওই একটা পাতা আপনি আপনার পিছনে ইনভেস্ট করলেন, এটা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ইনভেস্টমেন্ট। তো আমরা আলোচনা করছিলাম, শয়তান সবসময় চায় মানুষের অন্তরকে এইরকম এমন এক বেড়া জালে ফেলে দিতে যেন একটা থেকে বাঁচতে আরেকটা অন্যায় লিপ্ত হয়, আরেকটা থেকে বাঁচতে আরেকটা অন্যায় লিপ্ত হয়। এইভাবে একটা সময় তার অন্তর এতটা হতাশাগ্রস্ত হয়, এতটা বিপর্যস্ত হয় যে আত্মহত্যা ছাড়া তার বাঁচার আর কোনো রাস্তা থাকে না। তখন সে আত্মহত্যা করে ফেলে।
তাহলে সালাত এই জায়গায় কি ভূমিকা রাখবে? মাদকতা দূরীকরণে সালাত কি ভূমিকা রাখবে? অবৈধ সম্পর্ক, ক্ষমতার অপব্যবহার দূরীকরণে সালাত কি ভূমিকা রাখবে? আমরা শুরুতেই বলেছি এগুলো প্রত্যেকটা শয়তানের পক্ষ থেকে আমাদের অন্তরের উপর তার প্রভাব বিস্তার করার ক্ষমতা। তো সর্বপ্রথম আপনাকে আপনার অন্তরের কন্ট্রোলটা নিজের হাতে নিতে হবে। আপনার অন্তর এখন আপনার কন্ট্রোলের বাইরে। কিভাবে কন্ট্রোলের বাইরে সেটিও আপনাকে বুঝাই আমি। এখনই আপনার বন্ধু এসে আপনাকে বলল, চলো আজকে ওখান থেকে একটু ঘুরে আসি, ওখানে একটা নাটক হচ্ছে, গান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। আপনি কোনো প্রকার বিবেচনা ছাড়া, কোনো প্রকার বাছ বিচার ছাড়া বলা মাত্রই উঠে গেলেন। আপনি হচ্ছেন গোলাম, শয়তানের গোলাম। আপনার নিজের নাফসের উপর আপনার নিজস্ব কোনো কন্ট্রোল ক্ষমতা নেই। আপনি যদি ওই অনুষ্ঠানে যেতেন, তাও অন্তত আপনার বন্ধুকে বলতেন যে ঠিক আছে, তুমি 2 মিনিট থামো, আমি একটু ভাবি, একটু চিন্তা করি, দেখি আজকে আমার কোনো শিডিউল আছে কিনা, কোনো হোমওয়ার্ক আছে কিনা, আমি যেতে পারবো কিনা। দেন আপনার নাফসের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা আছে এখনও। কিন্তু বলা মাত্রই যে আপনি চলে গেলেন, আপনার পুরো নাফস শয়তানের গোলাম। আপনি নিজেও জানেন না যে আপনার নাফসের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা নেই। ঠিক যখন আমরা মোবাইল চালাই তখন আমরা বুঝি কিভাবে আমাদের নাফস আমাদের নিয়ন্ত্রণের বাইরে। পড়তে বসলে 2 মিনিট পরেই ক্লান্ত, 5 মিনিট পর ক্লান্ত, 10 মিনিট পর ক্লান্ত, কিন্তু ফোন যখন স্ক্রল করি তখন ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, বের হয়ে আসতে পারি না। YouTube, Facebook, TikTok, Instagram, reels, shorts, ঘন্টার পর ঘন্টা বের হয়ে আসা যায় না। তাহলে আমি নিজের অজান্তে ওই জিনিসটার সাথে এমনভাবে অ্যাডিক্টেড যে আমার নাফসের উপর আমার কোনো কন্ট্রোল ক্ষমতা নেই। তাহলে আমার নাফস কার গোলাম? একটু বলেন, কার গোলাম? শয়তানের গোলাম। কেননা এই নাফসের উপর আমার কন্ট্রোল ক্ষমতা নেই। কন্ট্রোল ক্ষমতা থাকলে প্রতিবার মোবাইল অন করার আগে আমার ব্রেন, আমার মেধা ঠান্ডা মাথায় কাজ করতো, আজকে আমার কি কাজ আছে, কোন কাজ বাকি আছে। এই জন্য যারা মোবাইলের নেশায় আসক্ত, কম বেশি সবাই, তো এই ট্রিক্স আরও বহু জায়গায় দেওয়া আছে এবং এটি বাস্তবসম্মত যে ঘুমাতে যাওয়ার আগে মোবাইল না চালানো, ঘুম থেকে উঠে মোবাইল না চালানো। তাহলে অন্তত আপনার ঘুম থেকে উঠে যদি 1-2 ঘন্টা মোবাইল না চালান, আপনার ব্রেনের প্রোডাক্টিভিটি বাড়বে। আজকে সারাদিন আমার কী কাজ আছে। কিন্তু ঘুম থেকে উঠেই যদি আপনি মোবাইল হাতে নেন, আপনি সারাদিনের সব কাজ ভুলে যাবেন। তো এইভাবে আমাদের নাফসের উপর শয়তানের কন্ট্রোল আছে। আপনি ফেসবুক চালাচ্ছেন, কোথাও একজন কেউ কিছু লিখেছে, সাথে সাথে ওখানে আপনাকে কমেন্ট করতে হবে। আপনি সাথে সাথেই কমেন্ট করে দিচ্ছেন, গালিগালাজ, নিন্দা, দুর্নাম। তো এই যে আপনি চিন্তা ছাড়াই কমেন্ট করে দিচ্ছেন, এই যে আপনার নাফস শয়তানের গোলাম, আপনার কন্ট্রোলে নাই। কিন্তু এই প্রত্যেকটা পদক্ষেপের আগে একটা রিলস আসছে, এই রিলস আমি দেখবো না দেখবো না, 5 মিনিট চিন্তা করার পর রিলসটা দেখব। খারাপ রিলসই দেখি, কিন্তু তাও 5 মিনিট চিন্তা করার পর দেখলাম, 10 মিনিট চিন্তা করার পর দেখলাম, দেখবো না দেখবো না, তাহলে আমার নাফসের উপর আমার কন্ট্রোল আছে। আমি কমেন্টটা করবো না করবো না, এখানে লাইক বাটন দিব না দিব না, তাহলে আমার নাফসের উপর কন্ট্রোল আছে, কিন্তু চিন্তা করতে পারতেছি আমি। তো এই যে আপনার নাফসের উপরে কন্ট্রোলটা ফিরিয়ে নিয়ে আসবে সালাত। আপনি বিড়ি খাবেন না খাবেন না, এই চিন্তা করার সুযোগ আপনাকে দিবে সালাত। যতক্ষণ আপনি সালাতে না যাবেন ততক্ষণ কোনো দিন আপনি চিন্তা করার সুযোগটাই পাবেন না যে আমি আজকে সিগারেট খাওয়া বন্ধ করবো না খাবো। কন্টিনিউয়াস খাচ্ছেন তো খাচ্ছেন, খাচ্ছেন তো খাচ্ছেন, খাচ্ছেন তো খাচ্ছেন, ফ্রেন্ড সার্কেলের সাথে পড়ে গেছেন, একটা লুপের মধ্যে পড়ে গেছেন, একটা বৃত্তের মধ্যে পড়ে গেছেন, আর বের হয়ে আসতে পারছেন না। কিন্তু এখান থেকে বের হয়ে আসার রাস্তা তৈরি করে দিবে সালাত। কিভাবে? সালাত একটা অ্যাক্টিভিটি, একটা কাজ। সালাত এমন কিছু না যে বিরত থাকা, এটা না। সালাত আদায় করতে হলে অনেক কিছু করতে হয়, উজু করতে হয়, প্রস্তুতি নিতে হয়, আবার জামাতে সালাত আদায় করলে মসজিদে যেতে হয়। এই যে উজু করা থেকে মসজিদে যাওয়া থেকে প্রত্যেকটা ধাপ আপনি আপনার হৃদয়ের বিরুদ্ধে ফেলতেছেন। U R fighting, আপনি যুদ্ধ করতেছেন আপনার নফসের ওপর যে শয়তান আছে সেই শয়তানের বিরুদ্ধে। প্রত্যেকটা ধাপ, আপনার রুম থেকে বের হয়ে উজু করতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা ধাপ শয়তানের বিরুদ্ধে যাচ্ছে। কেন সে আপনাকে যেতে দিতে চায় না, আপনি যাচ্ছেন। আপনার মন চাচ্ছে না, তারপরেও যাচ্ছেন। আপনার অন্তর চাচ্ছে না, তারপরেও যাচ্ছেন।